আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। আমি ডাক্তার গোলাম সামদানি, শিশু কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। আজকে আমরা একটা ভিডিও করব, সেটা হলো যে অবশ্যই মনে রাখতে হবে শাল দুধের বিকল্প কোনো কিছুই নেই। শিশুর শারীরিক বৃদ্ধি ও মানসিক বিকাশ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে মায়ের দুধের বিকল্প, শাল দুধের বিকল্প কোনো কিছুই নেই। কাজেই জন্মের সাথে সাথে উইদিন ওয়ান আওয়ার, এক ঘন্টার মধ্যে আপনি এই অবশ্যই মায়ের বুকের দুধ পান করাতে হবে। ছয় মাস বয়স পর্যন্ত শিশুকে শুধুমাত্র মায়ের বুকের দুধই শিশুর জন্য যথেষ্ট। শিশুর চাহিদা অনুযায়ী দিনে রাতে বারে বারে যখনই শিশু কান্না করবে, যখনই খেতে চাবে, তখনই আপনি মায়ের বুকের দুধ দিতে হবে শিশুকে, তখনই আপনি মায়ের বুকের দুধ দিয়ে দিবেন। ছয় মাস পর থেকে দুই বছর বয়স পর্যন্ত মায়ের বুকের দুধের পাশাপাশি বাড়তি খাবার এবং পারিবারিক খাবার, যেটা আমরা পরিবারে খাই, সেটা অবশ্যই ঘরে তৈরি খাবার শিশুকে দিতে হবে। মাতৃদুগ্ধ পান শুধু শিশুর জন্যই না, মায়ের জন্য উপকারী। কীরকম উপকারী? যা প্রসব পরবর্তীতে রক্তক্ষরণ, মায়ের রক্তক্ষরণ কমিয়ে দেয় এবং মাতৃমৃত্যুর ঝুঁকি কমিয়ে দেয়, হ্রাস করে এবং মায়ের ক্যান্সারের ঝুঁকি কমায়। গর্ভাবস্থা থেকে শিশুর দ্বিতীয় জন্মদিন পর্যন্ত, that means হলো গোল্ডেন ওয়ান থাউজেন্ড ডেজ, সোনালি এক হাজার দিন পর্যন্ত শিশুর পুষ্টির জন্য, শিশুর পুষ্টি ভবিষ্যৎ জীবনের জন্য সঠিক শারীরিক ও মানসিক বিকাশ নিশ্চিত করে। তো আসুন আমরা সবাই জন্মের পরপরই মায়ের শাল দুধটা উইদিন ওয়ান আওয়ারের মধ্যে, এক ঘন্টার মধ্যে শিশুকে খেতে দেই এবং জন্মের সাথে সাথে যেই থাকবেন সে মায়ের বুকে শিশুকে ধরার জন্য এবং সঠিক পজিশন এবং অ্যাটাচমেন্টে ধরার জন্য বলা হয়। এবং অনেকেই এদিক দাদি নানি বা অন্যরা ওই <clears throat> বুকের দুধ না দিয়ে অন্য কিছু যেমন মধু, চিনির পানি, হুম এই <clears throat> ওই কৌটার দুধ এগুলো দেওয়ার জন্য ইয়ে করে, হ্যাঁ চাপাচাপি করে। আপনারা কখনো এটা দিবেন না, কারণ আপনি শিশুর বৃদ্ধি বিকাশে, বৃদ্ধিতে এবং মানসিক বিকাশে শাল দুধের বিকল্প কোনো কিছুই হতে পারে না, কোনো কিছুই হতে পারে না। অবশ্যই মনে রাখতে হবে আমরা শাল দুধ বাচ্চা জন্মের পরপরই বাচ্চাকে খাওয়াবো এবং সুস্থ, এবং তখনই একটা সুস্থ বাচ্চা হবে এবং সুস্থ জাতি তৈরি হবে। ধন্যবাদ।